আপনাদেরকে আন্তরিক অভিনন্দন, বিপ্লবী শুভেচ্ছা। বক্তব্যের প্রারম্ভে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির খিলক্ষেত থানার আমাদের একটি মত বিনিময় সভা ছিল, সেখানটা একটু বিলম্ব হয়ে গেছে। আমি আজকে এই অনুষ্ঠানে এসে আমি অনেক রকমের অনেক বক্তার বক্তব্য শুনেছি। আপনাদের কাছ থেকে বেশি সময় দিব না, কারণ মেহমান তারা আসলে ধৈর্যচ্যুতি হয়ে গেছে। আপনাদের সাথে দুই একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বোনের আমার, প্রিয় এলাকাবাসী, আপনারা অনেক রকমের অনেক বক্তব্য শুনেছেন। এই পাঁচই আগস্টের পরে কি হয়েছে, পুলিশের ভূমিকা কি, আপনাদের ভূমিকা কি, আমাদের ভূমিকা কি, আমরা কিভাবে নির্যাতন হয়েছি, আমরা কিভাবে নির্যাতিত ছিলাম, আপনাদের সবার কথা আমার মনে হয় আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ওই প্রধান অতিথি মহোদয় উনি লিপিবদ্ধ করেছেন এবং শুনেছেন। আমি সেই দিকে যেতে চাই। আমি শুধু দু একটি কথা বলতে চাই। পুলিশ আমাদের কি বন্ধু, এটা কি সবাই জানেন তো নাকি? পুলিশ আমাদের বন্ধু, এই কথাটি সবাই আমরা বলে থাকি, কিন্তু এটা তো হাসিনা মার্কা পুলিশ বসে আছে নাই। এখানে হাসিনা মার্কা পুলিশ বসে আছে, তাহলে একটু বুঝবেন তো। আমি বিশেষ করে এইখানে আমার দুই থানার ওসি মহোদয় আছেন। আমরা যদি অনেক ভাইয়েরা বক্তৃতা দিয়েছেন, আমি বলতে চাই, বিশ্বাস করেন আর না করেন, আমার দুই ওসি সাহেবকে বলেন তো আমি জীবনে তাদেরকে এই চার মাসে একটা ফোন করছি কিনা, করছি কিনা ভাই বলেন? কেন করি নাই? আমি দেখতে পাচ্ছি তারা রাত দিন পরিশ্রম করে এলাকার কিভাবে শান্তি শৃঙ্খলা বজায় রাখা যায়, এলাকায় কিভাবে তারা কাজ করছে। আমরা যদি তাদেরকে ব্যস্ত রাখি আমাদের কথা শুনবে। এখানে অনেক রাজনৈতিক দলের ভাইয়েরা বলেছেন, বিশ্বাস করেন না করেন, আমি কখনো একটা ফোন আজ পর্যন্ত করে দেখি না। আমি আমরা তো দেখতে পাচ্ছি যে ওসি মহোদয় সাহেবরা, পুলিশ, তাদের যে দক্ষতা, তাদের যে সহযোগিতা, তাদের যে আন্তরিকতা, তারা তো ওয়ান পার্সেন্ট মানে এক পার্সেন্ট কোনো কমতি নাই। তারা তো দিন রাত পরিশ্রম করে কাজগুলো করে দিতে। অনেক আছে ভাই, রাজনৈতিক সমস্যা রয়েছে, এই আমাদের কথা বলছেন, আপনারা অনেক কথা বলছেন, সব কিছু বলেছেন। আসলে তো আপনারা জানেন যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ। পাঁচই আগস্টের পর বাংলাদেশ অনেক শান্তিপ্রিয় দেশ। আপনারা দেখেন পাশে পুলিশেরা বাংলাদেশের মানুষ কিন্তু ঘুমাতে পেরেছে, পারছেন না?
আজকে এই বৃদ্ধ এই দেশ একটা যুদ্ধের পরে যেরকম হয়, সেইখানে এসে আজকের এই পুলিশ ভাইরা, এই পুলিশ বোনেরা আজকে তাদের হাল ধরেছে। তাদেরকে তো একটু সময় দিতে হবে, আমাদের দিতে হবে কিনা বলেন? আমার মনে হয় আপনাদের সবাইদেরকে একটা ধৈর্য নিতে হবে, ধৈর্য আপনাদের দিতে হবে, তাদেরকে সময় দিতে হবে। তারা সময় পেলে ইনশাল্লাহ আপনাদের অনেক রকমের সাজেশনমূলক বক্তব্য তারা শুনেছে। আশা করি তারা ওই হাসিনা মার্কা পুলিশে আর থাকতে চায় না, তারা থাকবে না। এখানে যারা আছেন এই রুমে, আমার মনে হয় না, আমার মনে হয় না যে কোনো একটি ব্যক্তি একটি মামলা থেকে কম আছেন, যার নাই তার একটি মামলা আছে আমার মনে হয়। নিজেরও ভাই দুইশোর মতো মামলা ছিল, আমার নিজেরও দুইশোর মতো ছিল। আমরা কি চুরি করেছিলাম? এক রাতে এই উত্তরে, পূর্ব এবং পশ্চিমে নয়টি মামলা হয়েছিল। এখানে আমার সাথে অনেক আসামি আছে, আমি নাম বলতে চাই না, আমি নিজের কথা নিজে বলতে চাই না। আমি বলতে চাই আমাদের শান্তি শৃঙ্খলার জন্য আমার বন্ধু সালাম সরকার বলেছে তাদেরকে সময় দিতে হবে। আমরা প্রত্যেকে আমাদের নিজ নিজ দায়িত্ব থেকে আমরা যে যে দল করি, যে যে রাজনৈতিক সংগঠন করি, আমি প্রত্যেক ভাইকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা পুলিশদের পুলিশ ভাইকে সহযোগিতা করতে হবে, তাদেরকে সময় দিতে হবে, তাদের কাছে সঠিক তথ্য দিতে হবে। আমার এক ছোট বোন, আমার ছোট বোন বলেছেন তার হাজব্যান্ড আজকে একটি মিথ্যা মামলায় কারাগারে। আমি বোনকে বলতে চাই, তার মুখ দিয়ে বলা হয়েছে যে অনেক আসামি এখান দিয়ে ঘোরাফেরা করে। আমি আজকে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিশেষ করে ডিসি আপাকে বলবো, ওসি মহোদয়কে বলবো, আপনারা যদি সত্যিকারের কোনো আসামি আপনাদের চোখের সামনে ঘুরে, তাহলে তো তাদেরকে আপনাদের পিক আপ করতেই হবে। আমি মনে করি সেইটা হলো যে কে খাবে তো কে কে খাবে না, তা হবে না, তা হবে না, এইরকম কাজ করা ঠিক হবে না। আমরা চাই ওই খুনি স্বৈরাচারিণী শেখ হাসিনা সতেরো বছর আমাদেরকে যেভাবে নির্যাতন, জুলুম, অত্যাচার আমাদের করেছে, আমরা আমরা তাদের মতো হতে চাই না। আমার নেতা জনাব তারেক রহমান আজকে অনেক বক্তব্য বলেছেন, আমাদের শোকজ করা হচ্ছে, আমাদেরকে বহিষ্কার করা হচ্ছে। আমাদের আজকে সত্যিকারের আজকে আমাদের নেতা পনেরো মিনিট বক্তব্য রেখেছে। তিনি বলেছেন আমাদের কোনো পোস্টার, লিফলেট, কোনো রকমের ওই ফেস্টুন কোনোভাবে রাস্তা, দোকানপাটে, হসপিটালের সামনে, থানার সামনে করা যাবে না। সেখানে করা যাবে, কি করতে হবে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবি থাকবে, বেগম খালেদা জিয়ার ছবি থাকবে, আমাদের ভবিষ্যৎ তারুণ্যের অহংকার তারেক রহমানের পোস্টার থাকতে পারে। দেখেন তার কতটুকু দূরদর্শিতা। আজকে থেকে আমাদের নিয়ম করা হয়েছে এবং সে শেষ পর্যন্ত এটাও বলেছে, আমাকে রাষ্ট্রনায়ক বলবেন না, আজকে আমাদের অনেক রকমের শিক্ষা আমাদের প্রতিদিনই দিয়ে যাচ্ছে। আপনাদেরকে আমি বলবো, আমরা আমাদের নাম ভেঙে আমি বিএনপি করি, আমি যুবদল করি, আমি ছাত্রদল করি, আমি আপনাদের কাছে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা সত্যিকারের সত্যিকারের যাচাই বাছাই না হওয়া পর্যন্ত আপনারা কোনো মামলা নিতে পারবেন না। আজকে চাঁদাবাজি, অনেক বন্ধুরা বলেছেন সত্যিকারের চাঁদাবাজি, চাঁদাবাজি চাঁদাবাজকে আমরা এই বিএনপি জামাত যারা আছি, বিশেষ করে এখানে যারা আছে, চাঁদাবাজদেরকে চিহ্নিত করতে হবে। চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি করে খাওয়া যাবে না। আপনি চাঁদাবাজি করে খাবেন আর আমরা বৈশা আমরা আঙুল চুষবো, সেই দিন আর নাই। আজকে ইজি বাইকের কথা বলেছেন, ওই কাঁচা বাজারের কথা বলেছেন, আমার দক্ষিণখানের ওসি আছেন কিনা জানি না, আপা জানেন এখানে এই উত্তরখান দক্ষিণখানের কোনো রাস্তা নাই। ওই রাঘব বোয়ালরা শুধু খেয়ে গেছে আর পকেটে করে নিয়ে গেছে। কি আছে আজমপুরের রাস্তা চলতে পারেন? এই কষাবাজার রাস্তা চলতে পারেন? এই আট নম্বর রেলগেট দিয়ে যেতে পারেন? তাহলে আমাদের রাস্তা কি? আমাদের রাস্তাঘাট আছে? সেদিকে চিন্তা করবেন। একটা রাস্তা খোলা, ডিসি আপাকে বলতে চাই, হয়তো অতিরিক্ত পুলিশ কমিশনার সাহেব এই জায়গা চিনেন না, আট নম্বর রেলগেট থেকে ফায়দাবাদ চৌরাস্তা বা আপনার থানায় যাওয়ার একটি মাত্র রাস্তা, খুব জরাজীর্ণ। আপা দুই পাশে অনেক দোকান। আজকে আমি গিয়েছিলাম, আমার মা মারা যাওয়ার পরে আমি আজকে গিয়েছিলাম বাসায়, আমার দেড় ঘন্টা লাগছে। কাঁচা বাজার, মাছ বাজার, ভ্যান গাড়ি, এই পাশে এলো মুদির দোকান। আপা প্লিজ রাস্তাটা ক্লিয়ার করা দরকার, এইদিকে আপনি একটু আমার ওসি, দক্ষিণখানের ওসি একটু আপনি বলবেন। ইজি বাইক, ইজি বাইকের ব্যাপারে আমি বলতে চাই, ওই গেছে শুরু গেছেন, যাবেন না, যাবে না। তাই এই দুই রেল লাইনের মাঝখানে আজকে এখানে দক্ষিণখান থানা এবং পূর্ব থানার দুই পাশে এই মাঝখানের জায়গাটুকু সবসময় এক দেড় ঘন্টা দুই ঘন্টা পরে থাকে, যেহেতু রাস্তাঘাট সব কাটা। আমি ডিসি আপাকে বলবো প্লিজ আপনি এই রাস্তাটা ক্লিয়ার রাখার জন্য আপনি ট্রাফিককে বলেন বা আপনার ফোর্স দিয়ে বলেন, এই জায়গাটুকু আমাদের প্রাণের দাবি। সারা উত্তরখান দক্ষিণখানের কমপক্ষে দশ থেকে পনেরো লক্ষ লোক বসবাস করে, আপনি এই জিনিসটা একটু দেখবেন। পরিশেষে আর আপনাদের সময় থেকে আর বিরক্ত করতে চাই না, আপনাদেরকে বলতে চাই, আপনারা যেমনিভাবে উত্তরা পূর্ব থানা আপনারা মত বিনিময় করেছেন, আমার দক্ষিণখান থানা একটা করেন, পশ্চিম থানায় করেন, তুরাগে করেন, খিলক্ষেতে করেন, তাহলে হবে কি, আমরা যা অনেকের একটা ধারণা যে বিএনপি ক্ষমতা আসে না, আওয়ামী লীগ পালিয়ে গেছে, বিএনপি বুঝে আছে চাঁদাবাজি করতেছে, বিএনপির লোকজন বুঝে আজকে এই করে সেই করে। সত্যিকারের বলতে চাই, সঠিকভাবে আপনারা নির্ণয় করেন, চাঁদাবাজদেরকে যত ধরার জন্য যত রকমের সহযোগিতা বিএনপির অঙ্গ সংগঠন আছে আপনাদেরকে করবে ইনশাল্লাহ। বিএনপি কোনোদিন চাঁদাবাজি করে নাই, বিএনপিতে কেউ যাবে না, এটা চ্যালেঞ্জ গ্রহণ করে দিয়ে আমরা বলতে পারি আপনাদেরকে সহযোগিতা আমরা করবো ইনশাল্লাহ। পরিশেষে আপনাদেরকে আরেকটি কথা বলবো, কিশোর গ্যাং। আমি আমার মূল বাড়ি হলো দক্ষিণখানে। আমি ইতিমধ্যেই আমার নদীর পাশ দিয়ে, বিশেষ করে এই তুরাগ নদীর পাশ, ওই পাশ টঙ্গী, ওটা একটা ঘনবসতি জায়গা, এই পারে হলো আমাদের হলো উত্তর দক্ষিণখান, উত্তরখান। তো বিশেষ করে আপনারা এই বস্তি কিছু আছে, এইখানে কিশোর গ্যাংদের গ্যাংদের একটা আস্তানা হয়ে থাকে, মাদক ব্যবসায়ীরা আছে, এদিকে একটু একটা নজর দিবেন, তাহলে ক্রাইম অর্থাৎ অরাজকতা এটা আশা করি কমবে। এদিকে একটু বেশি খেয়াল রাখবেন। আর কিশোর গ্যাংদের ব্যাপারে আপনারা একটু বেশি, আমার মনে হয় চাঁদাবাজ এবং কিশোর গ্যাং এই দুইটাই হলো আমাদের মূল বিষয়বস্তু, আপনারা একটু এদিকে খেয়াল রাখবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। আপনাদের সবাইকে আবার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ধন্যবাদ।